জেলা সদরের শুরুতেই যে breaking নিউজের দিকে নজর রাখবো, দুবার তলব এড়িয়ে অবশেষে পাঁচ দিন পর হাজিরা অনুব্রত মণ্ডলের। দুপুর সাড়ে তিনটে নাগাদ এসডিপিও অফিসে কেষ্ট বোলপুরের আইসির মা স্ত্রীকে কদর্য আক্রমণ, অসুস্থতার কারণ দেখিয়ে এতদিন হাজিরা এড়ান অনুব্রত মণ্ডল। এই মুহূর্তে যে breaking নিউজের দিকে আমরা নজর রেখেছি, দুবার তলব এড়িয়ে অবশেষে পাঁচ দিন পর হাজিরা দিলেন তিনি। বারবার যে প্রশ্ন উঠছিল যে কেন তিনি হাজিরা দিচ্ছেন না, সেক্ষেত্রে প্রথম নোটিশ যখন পাঠানো হয় তিনি অসুস্থতার কারণ দেখান, দ্বিতীয়বারও নোটিশ পাঠানো হয় কিন্তু তিনি হাজিরা দেননি। আজকে দুপুর সাড়ে তিনটে নাগাদ এসডিও অফিসে কেষ্ট বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ। তারপর বারবার যে প্রশ্নটা উঠছিল যে কেন আইসিকে গ্রেপ্তার করা হচ্ছে, যে প্রশ্নটা উঠছিল যে বারবার এইভাবে যে আইসিকে কদর্য ভাষায় আক্রমণ করা হলো, তার পরিবার তুলে আক্রমণ করা হলো, তারপরেও কেন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হচ্ছে না, সেই প্রশ্ন যখন উঠছিল, তারপরেও আমরা কি ছবি দেখলাম যে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু বারবার এসডিপিও অফিসে হাজিরা এড়িয়ে গেছেন। আজকে যে ছবি আমরা দেখলাম, অবশেষে তিনি হাজিরা দিলেন এসডিপিও অফিসে। একদিকে যখন আমরা দেখলাম আজকে এসডিপিও অফিসে হাজিরা দিলেন অনুব্রত মণ্ডল, আর অন্যদিকে আরো একটি ছবি আপনাদেরকে দেখাই। অনুব্রত মণ্ডলের কল রেকর্ড ভাইরাল হতেই কিছুটা তাকে এড়িয়ে চলছেন কোর কমিটির দুই সদস্য। তারা কে কে? তারা হলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং বিকাশ রায়চৌধুরী। যেমনটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসের এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের দুই বিধায়ক। অনুষ্ঠান শেষে কেষ্ট নিয়ে প্রশ্ন করতেই রাজনীতির প্রসঙ্গ এড়ালেন চন্দ্রনাথ সিনহা। আর কেষ্ট ঘনিষ্ঠ তথা কোর কমিটির একদা আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর সাফ কথা, আমি ছিলাম না, জেনে বলবো।
আজও হাজিরা দিতে যাচ্ছেন, শরীরটা খারাপ, কেমন আছে?
আমি ছিলাম না, কাল রাত্রে ফিরেছি কলকাতা থেকে, খবর নেবো, তারপরে আপনাদের খবর দেবো।
ফোন করা হয়েছে?
মমতা ব্যানার্জি যেখানে কোর কমিটি মিটিং করে সংগ্রহ করে, সেখানে কাউকে অ্যাভয়েড করার ক্ষমতা কাউরি আছে? তিনি আমাদের নেত্রী, তিনি যে নির্দেশ দেন সেই নির্দেশ আমরা পালন করি।
আচ্ছা, বলছি অনুব্রত মণ্ডল কি?
আবার এখানে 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 সরকারি প্রোগ্রাম, এখানে রাজনীতিতে পড়ে।
আচ্ছা, বলছি অনুব্রত মণ্ডল কি?
আবার এখানে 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 সরকারি প্রোগ্রাম, এখানে রাজনীতিতে পড়ে।
অনুব্রত প্রসঙ্গে দলের কোর্টে বল বল ঠেললেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তিনি আজ তারাপীঠে পুজো দিতে গিয়েছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল অনুব্রত নিয়ে। তিনি তখন বলেন যে দল যা বলার, দল যা সিদ্ধান্ত নেওয়ার সেটাই হবে, আমাকে দিয়ে কিছু বলিয়ে কোনো লাভ নেই, সাফ জানিয়ে দেন বীরভূমের তৃণমূল সাংসদ।
পুলিশকে নোংরা হুমকি দিয়ে ব্যাকফুটে কেষ্ট, আর সেই সুযোগে ভাঙছে কেষ্টর ঘর। ভারী হচ্ছে যুযুধান কাজলের দল। এক কথায় ফুল একই রেখে বীরভূমে চুপি সারে চলছে দাদা বদল। কেষ্টদার হাত ছেড়ে কাজলদার হাত ধরছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। বুধবার জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের সঙ্গে দেখা করেন সাঁইথিয়ার বনগ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্বের একাংশ, ছিলেন উপপ্রধানও। বৃহস্পতিবারও কেষ্ট প্রসঙ্গে মুখে কুলুপ বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের।
দল দেখছে, দলের সিদ্ধান্ত দলের ওপর, এরকম নয় যে তুমি শুনেছো আমি শুনেছি। দলের নেতৃস্থানীয় সবাই জেনেছে। এই নিয়ে আমাকে দিয়ে কোনো কন্ট্রোভার্সির কথা বলেও লাভ নেই। দল তো এরকম দেখছে, মানে এরকম নয় যে জানে না।
এই প্রসঙ্গে সরাসরি শাসক দলকে নিশানা করেছেন বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি। তার মতে প্রভাবশালী হওয়ায় পুলিশও কিছু করতে পারছে না।
ওনার মাথায় দিদির হাত আছে, বীরের সম্মান দিয়ে যিনি রেখেছেন, পুলিশ কিছু করতে পারছে না। মানে বুঝতে পারছেন যে এ রাজ্যে পুলিশের ক্ষমতাটা কোথায়, আর অনুব্রত মণ্ডলের মতন যারা ভাষার সন্ত্রাস করছে তাদের জায়গাটা কোথায়।
এদিকে অনুব্রতর পাশে দাঁড়িয়ে আইসিকে চমকাতে গিয়ে বিপাকে সাসপেন্ডেড ছাত্রনেতা বিক্রমজিৎ সাউ। গুরুর পথে চলছেন শিষ্য। গতকাল সিউড়ি থানায় হাজিরা দিয়ে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেও আদালতে জামিনের আবেদন জানালেন অভিযুক্ত বিক্রমজিৎ সাউ।
বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, republic bangla.
এসডিপিও অফিসে হাজিরা দিয়েছেন অনুব্রত মণ্ডল। সমস্ত আপডেটের দিকে আমাদের নজর থাকবে। তবে এই মুহূর্তে মুর্শিদাবাদের নওদার দিকে নজর রাখি। জমির ফসল নষ্ট হচ্ছিল আর তার প্রতিবাদ করাই কাল হলো। মুর্শিদাবাদের নওদাতে গুলি খেতে হলো সেই কারণে এক ব্যক্তিকে, আর এই ঘটনায় ওই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছেন আরো দুজন।
পাট চাষ করছিলেন, রাতের অন্ধকারে সেই ফসল নষ্ট করে দিয়ে যাচ্ছিল দুষ্কৃতীরা। প্রতিবাদ করতেই গুলি। বৃহস্পতিবার সাত সকালে গুলি চলে নওদার কোদালকাটি গ্রামে।
পাটের জমি নষ্ট করারই প্রতিবাদ করেছিল আজিজ মন্ডল, তখনই তার উপর হামলা হয় এবং তারপরে দুপক্ষের মধ্যে গন্ডগোল থেকে সংঘর্ষের পরিস্থিতি বেঁধেছে এবং সেই সংঘর্ষের মাঝেই আজিজ মন্ডলকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে দুষ্কৃতীরা। একটি থেকে দুটি গুলি তার পায়ে লেগেছে এবং এই মুহূর্তে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
গুলি করেছে আপনাকে? হ্যাঁ। কোথায়? পায়ে। পায়ে গুলি করেছে?
কা- তো আপনার ক- কতটা পাটের জমি কেটেছিল? পাটের জমি ভেঙেছিল, দিয়ে আমি এমনি গালাগালি করছিলাম, কারণ নাম ধরে গালাগালি করিনি। তো ওরা না না।
অন্য অন্য কোনো কারণ নাই তো? ঠিক আছে।
পাশাপাশি তাকে বাঁচাতে গিয়ে আরো দুজন জখম হয়েছে, তাদের মধ্যে একজন গুলিবিদ্ধ হয়েছে, অপরজনকে হাসুয়া দিয়ে কোপানো হয়েছে বলে স্থানীয় সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
এই মুর্শিদাবাদে গুলি, বন্দুক, পিস্তল, খুন, খারাপি, লুট যদি কেউ করে তার একমাত্র নাম তৃণমূল, একমাত্র এবং একমাত্র, এর আর কোনো বিকল্প নেই। ফলে যা হচ্ছে দেখবেন সব তৃণমূলের নেতারা করছে এবং সেখানটায় পুলিশ জেনে শুনে বুঝে চুপ করে থাকছে।
ঘটনা একজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে রাজ্যে প্রতিবাদীরা আক্রান্ত হওয়ার ঘটনা নতুন কিছু নয়। দুদিন আগেই দক্ষিণ চব্বিশ পরগনার বকুলতলায় মদ্যপদের অভব্যতার প্রতিবাদ করেন এক যুবক, তখন তাকে পিটিয়ে খুন করা হয়। এবার পাটক্ষেত নষ্ট করার প্রতিবাদ করায় গুলি খেতে হলো মুর্শিদাবাদের যুবককে।
তারা এই পিস্তল ব্যবহার করলো, কাদের হাত থেকে গুলি চললো, সে সমস্ত বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, republic bangla.
দুর্গাপুরে প্রকাশ্যে তৃণমূলের গৃহযুদ্ধ, যুব নেতার বক্তব্য না পছন্দ, সেই কারণেই জেলা তৃণমূল সভাপতি প্রকাশ্যেই যুব তৃণমূল নেতাকে একদম ধমক। যদিও এর পরেও কোন্দল মানতে নারাজ তৃণমূল, আর জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
আপনি কোন হরিদাস পাল, আপনি যুব সভাপতি, আপনি এখান থেকে বসে বলছেন দলের সমালোচনা করছেন, দল এটা ঠিক করেনি। Who are you? আপনাকে এই অধিকার কেউ দেয়নি ভাই দলের এই সমালোচনা করার।
শুনলেন কিভাবে ধমকাচ্ছেন দলের জেলা সভাপতি? তার নিশানায় যুব নেতা। কিন্তু সে যুব নেতার অপরাধটা কি? তিনি শুধু দলের সভায় জেলা নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করে কিছু বক্তব্য রেখেছিলেন, তাতেই রাগে অগ্নিশর্মা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন চক্রবর্তী। কিন্তু ঠিক কি বলেছিলেন তৃণমূলের সেই যুব নেতা রাজু সিং?
আমরা দেখতে পেলাম যারা বাংলায় ঠিক মতো করলো না, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। যারা ব্যবসায়ী, যারা বিজেপি করে, সিপিএমের সাথে যুক্ত, তারাই হচ্ছে কোর কমিটিতে স্থান পেল। আমাদেরকে দুর্গাপুরে যারা আমরা তৃণমূল কংগ্রেস করি, তারা কি কেউ ট্রেড যোগ্য যোগ্য নয়?
সম্প্রতি দুর্গাপুরে তৃণমূলের শ্রমিক সংগঠনের নতুন কোর কমিটি তৈরি হয়। সেই কমিটি নিয়েই দলের একটি সভায় মুখ খোলেন দুর্গাপুর দু নম্বর ব্লকের যুব তৃণমূল সভাপতি রাজু সিং। বিড়ম্বনায় পড়ে যান উপস্থিত তৃণমূলের জেলা নেতৃত্ব। ভরা সভায় ওই যুব নেতাকে ধমক দেন জেলা তৃণমূলের সভাপতি।
বলছি যে ভাই রাজু, তুমি যে কথাগুলো বললে, তুমি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা, তুমি যুব সভাপতি, তোমার কোনো জিনিস পছন্দ অপছন্দ হতে পারে, কিন্তু যেখানে দলীয় সভায় তুমি কখনো সভার একদম উচ্চ নেতৃত্বকে আক্রমণ করতে পারো না, মাইন্ড it.
এত কিছুর পরেও কোন্দল মানতে নারাজ তৃণমূল।
কথাবার্তা যা কিছু বলেছে ইন হাউস আমাদের মধ্যে আলোচনা হতেই পারে, এবং সেখানে যদি কারো খারাপ লেগে থাকে, আমাদের ওখানে দলের যিনি অভিভাবক জেলা সভাপতি তিনি ছিলেন, তিনিও বলেছেন, ইন্টারফেয়ার করেছেন, উনি বুঝিয়ে দিয়েছেন যে আমাদের যেটা কোর কমিটি ছিল আছে সেটা প্রত্যেকটা খুবই ভালো, আমাদের প্রতিটি মানুষ কি কি দায়িত্বশীল মানুষ সেটা উনি প্রমাণও করেছেন, বলেওছেন। এটা কোনো মানে এটা কোনো ঝগড়া, কোনো ডিসপিউট, কোনো বিবাদের জায়গা নয়।
যারা যোগ্য, যারা পরিশ্রমী, যারা পাওয়ার কথা ছিল তারা পায়নি, তাই ফসে খুঁজছে। আর এটা আগামী আরো বাড়বে। এখন মুখ খুলেনি, কিছু লোক খুলছে, আগামী সবাই খুলতে শুরু করবে। ওয়েট করছে মানুষ, দেখছে মানুষ, কত সহ্য করবে, সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
ছাব্বিশের ভোটের কথা ভেবে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব জোর দিচ্ছেন অনুশাসনে, তারপরেও বারবার ছিঁড়ে পড়ছে সেই শৃঙ্খল। আসন্ন বিধানসভা ভোটে এই গৃহযুদ্ধেরই মাসুল গুনবে না তো তৃণমূল? Republic Bangla.
রাজ্য থেকে আইএসএফ দলটাই উঠে যাবে, ভাঙড়ে দাঁড়িয়ে দাবি শওকত মোল্লার। আর শুধু এই হুমকি দিয়েই তিনি থেমে থাকেননি, জেলে ভরার হুমকিও দিয়েছেন, আর যা নিয়ে নিন্দায় সরব আইএসএফ ও বিজেপি। এবং এই ঘটনার পর এই যে ধমক চমকের যে রাজনীতি চলছে তা নিয়ে কিন্তু কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
বছর ঘুরলেই রাজ্যে মহারণ, বিধানসভা ভোট এগিয়ে আসতেই কি শুরু তৃণমূলের ধমক চমকের রাজনীতি? শুনুন।
ভাঙড়ের কয়েকটা সমাজ বিরোধী তারা ভাবছে যে তারা আগামী দিনে আবার সেই তেইশের স্মৃতি ফিরিয়ে আনবে। এতটুকু আজকে নয়, অনেক হয়েছে। কবে ডাল ভাত মাংস মাছ খেয়েছে ভুলে যাও। ভাঙড়ের যে কটা আইএসএফ এর সমাজ বিরোধী আছে তারা আগামী দিনে জেলে থাকবে, এটা আমি আজকের আপনাদের কাছে কথা দিয়ে গেলাম।
এখানেই থেমে থাকেননি সরকার। তার দাবি, আগামীতে রাজ্য থেকে আইএসএফ দলটাই নাকি উঠে যাবে।
ছাব্বিশে ভোটে জেতান তৃণমূল কংগ্রেসকে, গোটা বাংলা থেকে আইএসএফ দলটা উঠে যাবে, কেউ ওদের আটকাতে পারবে না, ওদের কেউ রাখতে পারবে না, নেই কোনো জায়গায়, এদের অস্তিত্ব কোনো জায়গায় নেই।
একুশে ভাঙড় বিধানসভা আসনে জয়লাভ করে আইএসএফ। তেইশের পঞ্চায়েত ভোটে তৃণমূল আইএসএফ সংঘর্ষে গরম হয়ে উঠেছিল ভাঙড়। সামনে বিধানসভা ভোট, ভাঙড়ের রাশ নিজের হাতে নিতেই কি আইএসএফ কে হুঁশিয়ারি তৃণমূল নেতার?
ভাঙড়ের যে কটা আইএসএফ এর সমাজ বিরোধী আছে তারা আগামী দিনে জেলে থাকবে, এটা আমি আজকের আপনাদের কাছে কথা দিয়ে গেলাম।
আপনি কি আইএসএফ এর ছেলেদেরকে হুমকি দিচ্ছেন? আপনি মোস্তানি করতে চাচ্ছেন? আপনার তো রেকর্ড আছে, সেটা পশ্চিমবাংলার মানুষ জানে। তো আপনাকে বলে রাখি, দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ভাঙড়ের মানুষ জানে কিভাবে ভোট করাতে হয়। ভাঙড়ের মানুষ আগামী দিন ভোট করিয়ে নেবেন। আর আপনাকে আগাম বার্তা দিয়ে রাখি, আগামী দিন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী হচ্ছেন, এটা আপনি অন্তত ভেবে রাখুন।
মাননীয় শওকত মোল্লা সাহেব যে ভাষায় ভাঙড়ের বিরোধী দলকে আক্রমণ করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আসলে এটা ওনাদের দলের সংস্কৃতি।
দলের কর্মী সভায় বিরোধী দলকে শাসানি। বিরোধীরা বলছে এটাই তৃণমূলের সংস্কৃতি, কিন্তু এতে তারা দমবেন না। শেষ হাসি কে হাসবে, ছাব্বিশে রায় দেবে ভাঙড়। Republic Bangla.
ফের মোবাইল চোর সন্দেহে গণপিটুনি, চেলা কাঠ দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ। কৃষ্ণনগরে একটি বাড়িতে নির্মাণ শ্রমিকরা কাজ করছিলেন, তারা যখন খেতে যান সেই সময় ওই অভিযুক্ত মোবাইল চুরি করে বলে এমনটাই অভিযোগ উঠে আসছে। আর এই ঘটনায় আবারও গণধোলাইয়ের ঘটনা সামনে এলো, আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা নদিয়ার কৃষ্ণনগরে।
নদিয়ার কৃষ্ণনগরে চোর সন্দেহ বেঁধে রেখে গণপিটুনি, চেলা কাঠ দিয়ে চলল বেধড়ক মার। কৃষ্ণনগরের পাঁচ মাথা মোড় এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার বাসিন্দা সৌরজিৎ বিশ্বাসের বাড়িতে কাজ করছিলেন কয়েকজন নির্মাণ শ্রমিক। তারা চা খাওয়ার জন্য বাড়ির বাইরে বের হলেও ওই ব্যক্তি শ্রমিকদের মোবাইল চুরি করে পালানোর চেষ্টা করে। তখন বাড়ির মালিকের ছেলে অচেনা লোক দেখে তাকে ধরে ফেলে জিজ্ঞাসাবাদ করে। সে পালানোর জন্য ধস্তাধস্তি করলে আশেপাশের লোকজন রাস্তার ধারে একটি পিলারের সঙ্গে বেঁধে রেখে গণপিটুনি দেয়।
আমরা এক মাস চা খেতে কেবল গিয়েছি, গিয়ে চার দোকানে চা অর্ডার দিয়েছি, তার মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে উপরে দুটো মোবাইল ছিল, তিনতলা উপরে, ছাদের উপরে মোবাইল দুটো নিয়েছে। এর মধ্যে ভাই ব্রাশ করতে ছাদে উঠেছে, এবারে যে ছেলে উঠে বলছে তুমি কে? তখন বলছে মিস্ত্রি খোঁজে এসেছি, ঠিক আছে। আরও কিন্তু আমি, ও আমাকে চেনে না, আমি ওকে চিনি না।
তো বললো তুমি কে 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 দাঁড়াতে বললো, না দাঁড়িয়ে ও জোর জবরদস্তি বেরিয়ে আসছে। ও তখন ধরেছে, চোর চোর বলে ও ধরেছে।
খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। Republic Bangla.
মহেশতলায় নাবালককে নৃশংস অত্যাচার, আর সেই ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। মুম্বাইয়ের কল্যাণ থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে, আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত নির্যাতিত ওই নাবালকের কোনো খোঁজ মেলেনি। পরিবার উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে, কি অবস্থায় রয়েছে নাবালক সেই আশঙ্কায় কিন্তু দিন কাটাচ্ছে পরিবার।
রবীন্দ্রনগর থানাতে রয়েছি এবং শাহেনশাহ সহ তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের এবার জিজ্ঞাসাবাদ করা হবে সেই নাবালক কোথায় রয়েছে।
মোবাইল চুরির অভিযোগে নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক। মহেশতলার সেই ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত কারখানার মালিক শাহেন শাহ। মুম্বাই থেকে মহেশতলার রবীন্দ্রনগর থানার পুলিশ গ্রেপ্তার করেছে শাহেন শাহকে। গ্রেপ্তার করা হয়েছে শাহেন শাহর ভাই ফিরোজ ও কর্মচারী আমিরুল মোহাম্মদকেও।
পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে যে তাদেরকে মূলত আজকে মুম্বাইয়ের যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে সেখান থেকে তাদেরকে কোর্টে তোলা হবে এবং তারপর পুলিশ রিমান্ডে চেয়ে মূলত তাদেরকে আনা হবে।
পরিবারের কলকাতা থেকে ফোন এসেছে, কারণ পরিবারের লোকজন এখন বলছে যে মূল অভিযুক্তটা কিন্তু গ্রেপ্তার। কে ফোন করছিল আপনাদের বাড়িতে? আপনাদের ছেলে?
হ্যাঁ।
কি বললো ফোন করে?
আমার ভাতিজা বলছে, কচে দুইজন ধরা পড়লো, শ্যামশাহ ধরা পড়লো আর ফিরোজ বোম্বাইতে ধরা পড়লো।
কি ফোন? সাংসদ।
হ্যাঁ, পুলিশ ধরলে।
আপনারা তো এখন একটু আশ্বাস পাইলেন যে আপনাদের বাচ্চাকে পাবেন হয়তো।
হ্যাঁ পাবো, আশা আছে আমার।
ট্রেনে বা বোম্বে ট্রেনে নামছিল যখন, তখন ওখানে পুলিশ ছিল, ভিডিও কলে দেখে দেখাই, একটা ওর বাড়ির লোককে দেখায়, আমার ছেলেকে দেখাই, তারপরে ওকে দেখে চিনাই, তারপরে ধরে নিল।
এদিকে নাবালককে ছাড়তে পরিবারের কাছে দু লক্ষ টাকা দাবি করার অভিযোগ আগেই উঠেছে। নাবালককে উল্টো করে ঝোলানোর আগে হাত বেঁধে মারধর করা হয়। নতুন ভাইরাল ভিডিওতে শোনা যাচ্ছে দু লক্ষ টাকার কথা।
মোবাইলটা দুই লাখ টাকা আছে শুনেলে কেতলা আছে? দুই লাখ। বুঝা পারলো? গুক দেখো কেটে আছে? কি টাকা কি যাচ্ছে? দুই লাখ টাকা ফোন পে কি ডাক?
শাহেন শাহ গ্রেপ্তার হলেও এখনো খোঁজ মেলেনি অত্যাচারিত ওই নাবালকের। প্রায় এক সপ্তাহ পার, এখনো দুই থানার পুলিশ নাবালককে খুঁজে দিতে পারল না। বুক চাপড়ে কাঁদছেন মা, অসুস্থ হয়ে পড়েছেন।
কোনো খবর নাই।
আসেনি না এখন, মানে কদিন থেকে নিখোঁজ তাও টোটাল হবে কদিন হলো তাও এই যে আপনার ছেলে নিখোঁজ?
ফার্স্ট বৃহস্পতিবার, আজ আট আট দিন আট দিন হলো।
আট দিন, আট দিন থেকে
খুঁজে দেখবো, ওইটাই বলছে। কোনো এ নাই, কোনো খবর নাই।
কোনো খবর পাচ্ছেন কোনো খবর পাচ্ছেন না। কলকাতায় রওনা হবেন বাবা মা সঙ্গে আরো দুজন দুজন রয়েছেন, কাকা কাকাতো ভাই যারা রয়েছেন তারাও কিন্তু তাদের সাথে কলকাতায় যাবেন এবং ওখানে গিয়ে যাদের যে আরেক সন্তান যে রয়েছে তার সাথে দেখা করবেন এবং যারা কলকাতায় যারা পুলিশের আধিকারিক রয়েছে সেখানেও কিন্তু তারা কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে।
পুলিশের ওপর ভরসা হারাচ্ছেন বাবা মা, ছেলেকে খুঁজতে আসছেন কলকাতায়। Republic Bangla.
বিপর্যস্ত উত্তর সিকিম, আর সেখানে জোর কদমে চলছে উদ্ধার কাজ। প্রথম পর্যায়ে উনচল্লিশ জন পর্যটককে উদ্ধার করা হয়েছে, আর দ্বিতীয় পর্যায়ে কুড়ি জন পর্যটককে উদ্ধার করা হয়েছে। আর পর্যটকদের গ্যাংটকে ফেরানোর জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে।
মেঘভাঙা বৃষ্টি আর ধস, প্রকৃতির রুদ্ররোষে বিধ্বস্ত সিকিম। সবচেয়ে খারাপ অবস্থা সিকিমের মঙ্গন জেলার লাচেন চাতেনের। আটকে পড়েছেন বহু পর্যটক। তাদের উদ্ধারে নামে সেনা, কাজ করছে বায়ুসেনার কপ্টার। আটকে পড়া পর্যটকদের চাতেন থেকে উদ্ধার করেছে বায়ুসেনার কপ্টার। প্রথম দফায় এমআই সেভেন্টিন হেলিকপ্টারে ফেরানো হয় উনচল্লিশ জন পর্যটককে। কুড়ি জন পর্যটক ফেরেন দ্বিতীয় দফায়। এরপর পর্যটকদের গ্যাংটকে ফেরাতে বিশেষ বাসের ব্যবস্থা করে সিকিম সরকার। পাশাপাশি চাতেনে নিখোঁজ ছয় সেনার খোঁজ চলছে। এদিকে ত্রাণ পৌঁছানো ও উদ্ধার কাজের জন্য মোতায়েন করা হয়েছে আরও দুটি কপ্টার। তাদের মধ্যে একটিতে চড়ে চাতেন পৌঁছেছেন এনডিআরএফ এর নয় সদস্য। বিদ্যুৎ পরিষেবা ও টেলিযোগাযোগ ব্যবস্থাকে ফিরিয়ে আনতেও পাঠানো হয়েছে বিশেষ টিম। বর্ষার শুরুতেই আলিপুরদুয়ারে ক্ষতিগ্রস্ত রাস্তা। জয়গাঁয় আপার খোকলা বস্তির এই রাস্তার পাশ দিয়েই বয়ে গিয়েছে গোবরজদি নদী। ভুটান পাহাড় থেকে নেমে আসা জলে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এই নদী। অন্যদিকে মাত্র পাঁচ মিনিটের কালবৈশাখীতেই লণ্ডভণ্ড শ্যামনগর দ্বীপ। ভেঙে পড়েছে বেশ কয়েকটি মাটির বাড়ি এবং একাধিক গাছ। ব্যাহত বিদ্যুৎ পরিষেবা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।